পুরস্কার তুলে দিচ্ছেন ভম্বল মাহাতো মহাশয়ের হাতে। উনার হাতে, ভম্বল বাবুর হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। আজকের মেলাটা কতটা সন্তোষজনক হলো, আমরা জেলা কমিটির সঙ্গে নিয়ে কতটা মেলাটাকে ভালোভাবে পরিচালনা করলাম এবং কাড়া লড়াইকে আমরা কতখানি ভালোবাসি, উনি কতখানি ভালোবাসেন, তার নিয়ে একটা সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের কাছে ভম্বল বাবু রাখবেন। ওনাকে রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার, জোহার, ধন্যবাদ। আমার নাম ভম্বল মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া। এখানের জেলা কমিটির তরফ থেকে খুবই এরকমভাবে প্রত্যেকটা মেলায় যদি উৎসাহিত করা হয় তাতে আমার খুবই আনন্দিত হয়েছে। কিন্তু এখানের মেলা কমিটিও ভালোভাবেই ইয়া করেছে, কিন্তু লাস্টেরটায় আমি একটুকু মানে দুঃখিত হলাম যে মানে সিংটা হয়তো একটুকু যাই আমারই একটুকু দুঃখিত হলো। এটাই ইয়া করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ ভম্বল মাহাতো মহাশয়কে তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে পরিবেশন করার জন্য। সনাতন মাহাতোর কাড়াটা শিং ভেঙে গেছে, ঘায়েল হয়েছে, তার জন্য সত্যি সত্যি মর্মান্তিক, দুঃখিত এবং ব্যথিত।